আসসালামু আলাইকুম দর্শক, চীনের শিশুরা কেন বিশ্বের সবচেয়ে মেধাবী হিসেবে পরিচিত, কি সেই গোপন রহস্য? এই ভিডিওতে জানাবো চীনের শিক্ষা ব্যবস্থা, শৃঙ্খলা, ব্রেন ডেভেলপমেন্ট কৌশল এবং বাংলাদেশি শিশুদের মেধা বাড়াতে করণীয় কি। যারা সন্তানের শিক্ষা, মেধা, ব্রেন ডেভেলপমেন্ট ইত্যাদি নিয়ে সচেতন, ভিডিওটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। চীনের শিশুদের মেধার গোপন রহস্য। নাম্বার এক, শৃঙ্খলাবদ্ধ শিক্ষা পদ্ধতি। চীনের শিক্ষা ব্যবস্থার মূল শক্তি শৃঙ্খলা। স্কুলে পাঞ্চুয়ালিটি, ফোকাস, প্রতিদিনের হোমওয়ার্ক, রিভিশন বাধ্যতামূলক। চীনারা বিশ্বাস করে মেধা জন্মগত নয়, চর্চাই সবচেয়ে বড় ক্ষমতা। নাম্বার দুই, মিনি হ্যাবিট গঠনের কৌশল। চীনে চার থেকে ছয় বছরের বাচ্চাদের শেখানো হয় প্রতিদিন বই পড়া, ব্রেন গেম, অঙ্ক চর্চা। গবেষণায় দেখা গেছে প্রতিদিন জটিল গাণিতিক সমস্যা সমাধান করলে মেধা বিকশিত হয় দ্রুত। নাম্বার তিন, প্রযুক্তি নির্ভরতা শেখানো। চীনের প্রতিটি স্কুলে রয়েছে অত্যাধুনিক ক্লাসরুম, আধুনিক ল্যাবরেটরি, এগুলো শিশুদের সৃজনশীল করে তোলে। নাম্বার চার, প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থা। Math olympiad, robotics, coding, memory বানটেক এসব প্রতিযোগিতায় চীনের দশ বছরের শিশুরা অংশ নেয়, ফলে তাদের মস্তিষ্ক সর্বদা প্রবলেম সলভিং এ অভ্যস্ত হয়ে যায়। এখন আসি বাংলাদেশের শিশুদের মেধা উন্নয়নে করণীয়। নাম্বার এক, মুখস্থ বিদ্যা বাদ দিয়ে প্র্যাকটিক্যাল শিক্ষা। শুধু মুখস্থ নয়, কেন, কোথায়, কিভাবে, এই তিনটি বিষয় বুঝতে হবে। নাম্বার দুই, প্রযুক্তিকে শিক্ষায় কাজে লাগানো। শিশুদের হাতে মোবাইল দিয়ে গেম নয়, coding, brain game, science animation ইত্যাদি ব্যবহার করতে হবে। নাম্বার তিন, পরীক্ষার জন্য নয়, জানার জন্য পড়তে হবে। যখন নিজে জানবে শিশু, তখন পরীক্ষা এমনিতেই ভালো হবে। এজন্য শিশুদের সঠিক শিক্ষা দিন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশেই থাকুন।